শোনো ছানারা, এই বনের ভিতর আমাদের যেমন বন্ধুর অভাব নাই, ঠিক তেমনই শত্রুও আছে অনেক।
তোমার বাবা তোমাদের সঠিক কথা বলেছে, সুতরাং তোমরা সাবধানে থাকতে শিখো।
তোমরা যতদিন পর্যন্ত পুরোপুরি উড়াল শিখতে না পারবে, ততদিনে পর্যন্ত আমাদের ছাড়া বাসার বাহিরে কোথাও যাবে না।
আমার কথা ভুলে যেও না, তাহলে তোমরা মনে থাকবে।
ওকে বাবা, মনে থাকবে। তোমার বাবা আর আমি তোমাদের জন্য খাবার আনতে যাচ্ছি।
তোমরা বাসায় বসে গল্প করো।
আমার কথাগুলো ভুলে যেও না, তাহলে তোমাদের মনে থাকবে।
ওকে বাবা, মনে থাকবে।
তাহলে আমরা যাচ্ছি, তোমরা ভাই বোনেরা গল্প করতে থাকো।
দেখ দেখ, ওখানে কতগুলো প্রজাপতি কি সুন্দর উড়ে বেড়াইতেছে।
আমরাও একদিন ওদের মতো উড়তে পারবো।
আমার এখন ভয় হয় গিন্নি ছানাদের নিয়ে। ওরা এখন বেশ চঞ্চল হয়েছে, কখন কি করে বসে জানি না।
বাবা বলছেন কাল থেকে আমাদের উড়াল শিখাইবেন।
মা বলেছেন
আগে আমাকে উড়াল শিখাইবো।
ওরে পুচকে, তুই তো সবার ছোট, তোকে সবার শেষে উড়াল শিখাইবো।
আমি ছোট হতে পারি, মা বলছেন আমার বুদ্ধি বেশি, তাই আমাকে আগে শিখাইবেন। কালকেই দেখতে পাবি আমি সবার বড়, আমাকে আগে উড়াল শিখাইবেন।
ভাইয়া, তুমি বড় হলেও তুমি বোকা পা।
আমারও ভয় হয়, কিন্তু কি করব বলো, খাবার না নিয়ে গেলে ওরা খাবে কি?
তাও ঠিক কইছো, কিন্তু এক কাজ করলে কেমন হয়?
কি কাজ?
কাল থেকে একজন খাবার আনতে যাব আর একজন বাসায় থেকে ওদের উড়াল শিখাইবো। কি কও তুমি?
কথা ঠিক, খাবার খাওয়ানোর পাশাপাশি ওদের উড়াল শিখানোটাও জরুরি।
হ গিন্নি, তুমি ঠিকই কইছো।
মা, তুমি না বলছো আমারে আগে উড়াল শিখাইবে?
পুচকে কয় কি হ্যাঁ বলে উড়াল শিখে। আমার ছানারা, কাল থেকে আমি তোমাদের সবাই উড়াল শিখাইবো আর তোমার মা খাবার আনতে যাবে।
শোনো ছানারা, আজ থেকে তোমরা উড়াল শিখতে পারবে।
সত্যি বাবা?
হ, সত্যি কথা কইছে তোমাদের বাবা। শোনো ছানারা, আমি এখন খাবার আনতে যাচ্ছি, তোমরা তোমাদের বাবার কথার অবাধ্য হইও না কিন্তু। ওকে মামনি, তুমি যাও।
ওকে, খোদা হাফেজ।
উড়াল শিখাইবো, কিন্তু মনে রাখো, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করলে তাকে বাদ দিব।